টাকা ছাড়া ফার্নিচার, টাকা ছাড়া ফার্নিচার, টাকা ছাড়া ফার্নিচার, টাকা ছাড়া ফার্নিচার, টাকা ছাড়া ফার্নিচার।
ভাই কি শুরু করলেন
কি শুরু করলাম ভাই? টাকা ছাড়া ফার্নিচার শুরু করছি ভাই।
ভাই? টাকা ছাড়া ফার্নিচার?
জি ভাই, টাকা ছাড়া ফার্নিচার এবং সাথে ছয় ছয়টি গিফট থাকবে, স্পেশাল গিফট, যেগুলো হচ্ছে আমাদের কোনো দুই নাম্বারে নাই, একদম অথেন্টিক, একদম পিওর গিফট থাকবে ভাই।
ভাই ফার্নিচার নিবে, ফার্নিচারের সাথে আবার গিফটও দিবেন?
অবশ্যই ভাই, ছয়টা গিফট থাকবে ভাই।
ভাই গিফট কি দিবেন এটা বলেন।
সব থেকে বড় গিফট হচ্ছে আমাদের পাঁচ সিটের একটি সোফা, রাজকীয় একটি পাঁচ সিটের সোফা টু টু ওয়ান, সাথে পাঁচটা কুশল থাকবে।
ভাই সোফা আবার গিফট দেয় কেমনে ভাই?
পাঁচটা ভাই আমরা দিচ্ছি
এই পাঁচ সিটের সোফা ফার্নিচার কিনলে গিফট, এই বেডরুম সেট কিনলে ভাই কি বলেন, মানে আপনারা এখানে বেডরুম সেট কিনলেই ভাই ফাইভ সিটের সোফা।
গিফট। বেডরুম সেট কিনলে ভাই, হ্যাঁ ভাই বেডরুম সেট কিনলে টু টু ওয়ান আর ফাইভ সিটের সোফা সেট একদম ফ্রি থাকবে, সাথে পাঁচটা কুশল বালিশ, সাথে হচ্ছে দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, একটা হাই কোয়ালিটি টেস্টিং ম্যাট্রেস পিফুমের।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ম্যাট্রেসও ফ্রি দিয়ে দিবেন ভাই?
ভাই শুধু ম্যাট্রেসটা একটু দেখেন ভাই, ম্যাট্রেস কিনা লাগবে না এবং কোনো ককশিটে ম্যাট্রেস দেবেন না ভাই।
খাটের সাথে ম্যাট্রেস আর কিনা লাগবে না
এই যে দেখেন আমি ম্যাট্রেসটা একটু টেস্ট করে দেখাই, এটার উপর আমি উঠে যাচ্ছি, ঠিক আছে?
ভাই, ফ্রি দিবেন, এটা আবার টেস্টও করে দেখান
ম্যাট্রেস ভাই, ম্যাট্রেস ভাঙে গেলে রিটার্ন, ম্যাট্রেস যদি ভাঙা যায় ফার্নিচার রিটার্ন। আপনি দেখেন আমি এটার উপরে বসে, যদি ভাঙা যায় কোনো কাস্টমার প্রমাণ করতে পারে তাহলে আমি এটা রিটার্ন ভাই।
ভাই, গিফটেরও গ্যারান্টি ওয়ারেন্টি।
দেখেন ভাই আমি তো পাম করতেছি কিন্তু আমার ম্যাট্রেসে কোনো কোনো মানে প্রতিক্রিয়া হচ্ছে না। দেখেন দেখেন ভাই,
ও রে দর্শক, অসাধারণ অসাধারণ। আজকে একটা ফার্নিচার কিনলে সাথে পেয়ে যাবেন ষাটটা গিফট, ম্যাট্রেস তো থাকবেই।
জি ভাই, সাথে ডেলিভারি চার্জ ফ্রি অবশ্যই ভাই।
ভাই কত টাকার গিফট ফ্রি পাবে?
সর্বনিম্ন ধরেন আপনি বলতে পারেন পনেরো থেকে বিশ হাজার।
পনেরো থেকে বিশ হাজার।
হ্যাঁ ভাই, ভাই আমি আপনাকে গুনে গুনে দেখাবো ভাই।
কি বলেন ভাই, একটু হিসাব দেন তো আমারে। এই সোফার ধরেন আমি দশ হাজারই ধরলাম ধরলাম
সোফাটা দশ হাজারই ধরলাম ভাই। এইটা এই চাদরটা আপনি চাদরের কোয়ালিটিটা একটু দেখেন, বালিশের কাভার গুলো একটু দেখেন আপনি কোয়ালিটি গুলো।
ম্যাট্রেসটা ধরলাম। আচ্ছা ভাই, চাদর বালিশের কাভার বালিশ মিলে আমি এক হাজার টাকার বেশি ধরলাম না, এক হাজারই ধরলাম,
হ্যাঁ তাহলে কত হলো ভাই? এগারো হাজার।
এগারো হাজার।
পিফুমের ম্যাট্রেস আপনি কিনতে যান, এরকম ভাঙ্গা ভাঙ্গা কিনতে যান, আপনার কাছে অন্তত সাত থেকে আট হাজার টাকা চার্জ।
ভাই পাঁচ হাজার ধরেন, হ্যাঁ
আচ্ছা পাঁচ হাজার ধরলাম, তাহলে পাঁচ আর এগারো হলো ষোলো।
ষোলো, আরো চার হাজার লস আছে ভাই, বিশ হাজার হইতে।
ভাই এই যে আপনি এই ম্যাট্রেসগুলো আপনি যে বাসায় নেবেন, যদি ঢাকার ভিতরেও নেন তাহলে আপনার এটা গাড়ি বাড়ি গাড়ি বাড়ি চার্জ লাগবে না, যে ডেলিভারি একটা চার্জ আছে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 ভাই পুরো ফার্নিচার নিতেই তো অনেক ডেলিভারি চার্জ লাগবে।
সেটা দিয়ে তো লাগবে। যদি আপনি এটা সিঙ্গেল নিতে কোনো কোথাও কিনতে চান তাহলে সিঙ্গেল কিনতে গেলে আপনার এটা ভাড়া লাগবে অবশ্যই।
হ্যাঁ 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 সেটাই ভাই।
তা ভাই বিশ হাজার হলো না? জি ভাই,
এটা এটা কেন আপনি ফার্নিচারের সাথে কিছু ফার্নিচার যে বাসায় পৌঁছে দিবে, এই যে এত ডেলিভারি চার্জ, এগুলো আমরা কিভাবে দিব ভাই?
হ্যাঁ ভাই ডেলিভারি চার্জ এক টাকা আপনাকে দিতে হবে না, ডেলিভারি চার্জ ফ্রি, শুধু ফার্নিচারের টাকা দিবেন, ডেলিভারি চার্জ এক টাকাও লাগবে না ভাই।
ডেলিভারি চার্জও ফ্রি,
ডেলিভারি চার্জও ফ্রি ভাই। সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি ভাই, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি দিবেন তাহলে তো ভাই এই যে বিশ হাজার পূর্ণই হয়ে গেল ভাই। একটা ডেলিভারি যদি এই প্রোডাক্টগুলা বাসায় নিতে যায়, ধরেন আমি ঢাকার বাইরে পাঠাবো, ঢাকার বাইরে কত টাকা লাগবে?
হ্যাঁ ভাই, নেত্রকোনা নেত্রকোনা।
ধরেন হ্যাঁ, কত টাকা লাগবে
ধরেন সর্বনিম্ন আপনার যদি একটা গাড়ি দিয়ে নেন তাহলে ধরেন আপনার সর্বনিম্ন বারো থেকে তেরো হাজার টাকা লাগবে কনফার্ম।
ভাই? এটা ফ্রি দিবেন আপনি?
আমি ফ্রি দেবো ভাই,
আবার নাকি ডেলিভারি চার্জ তো ফ্রি দিবেন, সাথে এক টাকা অ্যাডভান্স দিবেন না, প্রোডাক্ট পৌঁছে যাবে।
এক টাকা অগ্রিম দিতে হবে না ভাই, এক টাকা অগ্রিম দিতে হবে না। আর মালের কোয়ালিটি দেখবেন যে ভাই আমি চাপা মারতেছি না, আপনি কোয়ালিটি অন্য অন্য ফার্নিচার গ্যালারিতে যায় দেখবেন, আর আমাদের ফাহিমা ফার্নিচার গ্যালারিতে যে কোয়ালিটিটা সেটাও একটু দেখবেন।
হ্যাঁ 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 ওকে। দর্শক যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে রিকোয়েস্ট করব লাইভটা ছড়িয়ে দিন, লাইভটা শেয়ার করে দিন বেশি বেশি। লাইভ শেয়ার করলে আপনার শেয়ার দ্বারা আপনার আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, কাছের মানুষজন কিন্তু একটা ফার্নিচার নিতে পারবে, যার সাথে রয়েছে আজকে ষাট ষাটটা গিফট এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, এক টাকা লাগবে না, বাসায় পৌঁছে যাবে ডেলিভারি।
জি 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 ভাই,
এরপর প্রোডাক্ট দেখে শুনে আপনি ডেলিভারি দিবেন, ডেলিভারি চার্জ দিবেন, টাকা দিবেন।
হ্যাঁ প্রোডাক্ট দেখে যদি আপনার পছন্দ হয় যে ভাই আমি আমার প্রোডাক্ট ভালো লাগেনি তাহলে আমি রাখবো না, মাল রিটার্ন দিয়ে দেবো আমার মাল।
হ্যাঁ হ্যাঁ
আপনি ভিতরে কোয়ালিটি একটু দেখেন ভাই, ভিতরে বাহিরে সেম ফিনিশিং ভাই, সবার মতো চাপা মারে না।
ও রে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি ফিনিশিং দেখে আপনি চাইলে আমাদের শোরুমে আসবেন।
ওকে
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া জিয়া সরণি ব্রিজ, বিশ ফিটের মাথা, ফাহিমা ফার্নিচার গ্যালারি।
হ্যাঁ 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 ও রে অসাধারণ। যারা দেখছেন লাইভ, লাইভ শেয়ার করতে থাকেন, কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে। দেশ নতুন ভাবে স্বাধীন হয়েছে, স্বাধীন দেশে স্বাধীনভাবে চলাফেরা কারা করতে পারছেন, কতটুকু স্যাটিসফাইড এবং স্বাধীন দেশ নিয়ে আপনারা মতামত দিতে পারেন, আমাদেরকে অনেক কিছুই কমেন্টে জানাতে পারেন। আমি কয়েকজনের কমেন্ট পড়বো। দেশের বাইরে থেকে যারা দেখছেন ফার্নিচার নিতে চান তারাও কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন লাইভ। এবং ফার্নিচার নিতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, কমেন্ট বক্সে নাম্বার থাকবে। যারা নিতে চান সব জায়গা থেকে নিতে পারবেন এক টাকা ছাড়া।
হ্যাঁ ভাই, তো স্বাধীন বাংলাদেশে আমরা কিন্তু এটা এই মাসের জন্য আমাদের অফার থাকবে।
ওকে ভাই শুরু করি আমরা, কি দিয়ে শুরু করব? হ্যাঁ হ্যাঁ
স্বাধীন বাংলাদেশ উপলক্ষে আমরা স্বাধীনভাবে চলাফেরা করতেছি আলহামদুলিল্লাহ। স্বাধীন বাংলাদেশকে নিয়ে আমরা স্বাধীন একটা অফার নিয়ে এসেছি। বেডরুম সেটের নাম হচ্ছে Maharani bedroom set, Maharani bedroom set Fahima furniture gallery থেকে।
Maharani bedroom set. আচ্ছা ওকে, অসাধারণ।
যারা বেডরুম সেট নেবে তাদের সাথে তো আমাদের অবশ্যই একটা ভালো আন্তরিকতা থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই সাথে আমাদের মালামাল দেখে আপনি বাসা নামাবেন, যদি মালামাল পছন্দ হয় তাহলে আপনি টাকা দিয়ে ড্রাইভারের কাছে টাকা দিবেন, মাল নামিয়ে নেবেন। এক কথায় বলা যেতে পারে যে কোনো প্রকার টাকা ছাড়াই ফার্নিচার।
টাকা ছাড়াই ফার্নিচার, যেটা দিয়ে ভাই শুরু করেছিল যে টাকা ছাড়া ফার্নিচার, টাকা ছাড়া ফার্নিচার, আজকে টাকা ছাড়া যারা বাসায় ফার্নিচার পৌঁছে নিতে চান আজকে লাইভ কিন্তু তাদের জন্য। ওকে ভাই কি কি থাকছে আমরা দেখিয়ে দিই।
জি ভাই, আজকে আমাদের হচ্ছে একটা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের একটা রাজকীয় ফুল বক্সের খাট থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ খাট থাকবে, খাটের সাথে দুইটা বালিশ, বালিশের কাভার, চাদর, ম্যাট্রেস এগুলো তো ফ্রি থাকবে।
আচ্ছা,
হ্যাঁ তারপর হচ্ছে আমাদের খাটের সাথে একটা, এই দেখেন এখানে একটা side box, side Box থাকবে দুই ডয়ারার।
side box.
এটাও ভাই ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে, একদম খুলে খুলে আমরা দেখাই দিচ্ছি, ঠিক আছে ভাই, খুলে খুলে দেখাচ্ছি ভাই।
ভাই ফিনিশিং কিন্তু আমরা খুলে দেখাবো ভাই, অনেকের কিন্তু ফিনিশিং ভালো না,
আমি দুইটা, আপনি দেখেন ফিনিশিং দেখে তারপর নেবেন ভাই।
প্রোডাক্টের কমপ্লেন আসে ভাই, কমপ্লেন থাকা যাবে না।
ভাই কমপ্লেন থাকলে আমার মাল রিটার্ন। আমার আগে তিতা পরে মিঠা ভালো। আপনি প্রোডাক্ট দেখবেন, ভালো লাগলে মাল বাসায় রিসিভ করবেন, না হয় আমার ড্রাইভারকে বলবেন আপনার মাল আপনার বাসায় নিয়ে যান, সেই ক্ষেত্রে আপনাকে কোনো টাকা পে করতে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসাধারণ।
তারপরে আমরা চলে আসবো, আমরা একটা চার পাল্লা, চার ডোয়ার এক পাল্লা একটা ওয়ার্ড্রোবে।
ওয়ার্ড্রব।
রাজকীয় একটি ওয়ার্ডরোব।
ওকে,
এটাতে হচ্ছে চারটা ডয়ার থাকবে এবং একটি পাল্লা থাকবে। পাল্লাটা তো আমরা একটু আগে দেখিয়ে দিয়েছি। এখন আমরা হচ্ছে ডয়ারের ফিনিশিং একটু দেখাবো ভাই, প্রত্যেকটা জিনিস ফিনিশিং দেখাবো ইনশাআল্লাহ। এই যে দেখেন ফিনিশিংটা দেখেন ভাই, জাস্ট ওয়াও, ভিতরে বাহিরে সেম ফিনিশিং।
এই যে দেখেন, ও রে ভাই, এত সুন্দর ফিনিশিং, এত বাইরে যা ভেতরে তা, অসাধারণ।
ভিতরে দাও ভাই, শুধু গ্লেজ মারা হয়নি, কারণ ভিতরে গ্লেজ মারলে কাপড় চোপড় নষ্ট হয়ে যাবে, সেই জন্য।
আচ্ছা আচ্ছা
আর উপরে আপনি হচ্ছে এটা ঘষা মাজা করেন, দেখেন যত ঘষবেন তত ময়লা ক্লিয়ার হবে, দেখেন যত ঘষবেন তত ক্লিয়ার।
আচ্ছা ভাই, এই কালার তো ডিসকালার হয়ে যাবে না?
ভাই পনেরো বছরের কালারের গ্যারান্টি, সাথে তিরিশ বছরের ঘুণের গ্যারান্টি।
তিরিশ বছর ঘুণ পোকার গ্যারান্টি।
ভাই তিরিশ বছর না, আমি চাইলে আজীবন দিতে পারতাম, কারণ আমাদের এই মালয়েশিয়ান এমডিএফ উড কাঠ যেটা, এটা আমাদের তৈরি হয় হচ্ছে আপনার ঘুণের মেডিসিন দিয়ে।
হ্যাঁ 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 আচ্ছা
সুতরাং এটা যদি আমাদের কোনো প্রকার ভেঙে না যায়, হ্যাঁ কোথাও যদি পড়ে যায় ভেঙে না যায়, তাহলে এটা আপনি সারা জীবন ইউজ করতে পারবেন।
আচ্ছা,
সেই ক্ষেত্রে আমাদের কোনো প্রকার কোনো প্রকারের কোনো সমস্যা হবে না যদি না ভাঙে।
ওকে, অসাধারণ। গ্যারান্টি ওয়ারেন্টি হিউজ লেভেলের অনেক বড় থাকছে।
ভাই শুধু আমরা মুখে গ্যারান্টি দিচ্ছি তা না, আমাদের প্রত্যেকটা মেমোতে লেখা থাকবে পনেরো বছরের কালারের গ্যারান্টি এবং তিরিশ বছরের ঘুণের গ্যারান্টি ইনশাল্লাহ।
ওকে ওকে, অসাধারণ। যারা লাইভ দেখছেন লাইভটা দ্রুত শেয়ার করতে থাকেন
ধুমধাম শেয়ার করে দেন সবাই, লাইভটা ধুমধাম শেয়ার করে দেন। এবং আপনারা আপনাদের যারা ফ্যামিলির আত্মীয় স্বজন আছে, হ্যাঁ
ভাই। যারা শেয়ার করবে তারা যদি ফার্নিচার কিনতে আসে, আমি আপনাকে এটা বললাম যে শেয়ার করেছে, আপনি এক হাজার শেয়ার করে ফার্নিচার কিনতে আসেন, তার জন্য আপনি এক্সট্রা ডিসকাউন্ট দিবেন।
জি অবশ্যই একটা ডিসকাউন্ট দেবো। ভাই এক এক হাজার লাগবে না, আপনি চারশো শেয়ার করেন, আমি সিক্সটি পার্সেন্ট কমাই দিলাম, চারশো শেয়ার করবেন।
ওকে, এক্সট্রা ডিসকাউন্ট দিবেন। হ্যাঁ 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 হ্যাঁ
আপনি আমার কাছে ফার্নিচার নেবেন, আমি তো আপনাকে বড় একটা ডিসকাউন্ট দিতে না পারি, আমাদের অবশ্যই এটা ফিক্সড প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা এই ফিক্সড প্রাইস থেকে আমি আপনাকে একটু কিছু ডিসকাউন্ট অবশ্যই স্পেশাল ভাবে করে দেবো, ঠিক আছে
ওকে, আজকে ভাই রেগুলার প্রাইস থেকে একটা ডিসকাউন্ট দিতে হবে বড় মাপের, যেন সবাই আজকে ফার্নিচার নিতে পারে।
ভাই। সারা বাংলাদেশে আপনি আমাদের বেডরুম গুলো দেখেন, এরকম ফিনিশিং ছাড়া আরো একটু লো কোয়ালিটি ফিনিশিং দিয়ে পঁচাশি হাজার টাকা দিচ্ছি আমরা কিন্তু ভাই।
হ্যাঁ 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 সেটাই।
পাঁচ সিটের সোফা ফ্রি দিয়ে, এত কিছু ফ্রি দিয়ে, পিফুম original mattress, rubber mattress free দিয়ে মাত্র আরো দুই হাজার টাকা কমে মাত্র তিরাশি হাজার টাকা দিয়ে।
হ্যাঁ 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 বেডরুম সেট দেখেন, মহারানী বেডরুম সেট যেটার নাম, আজকে সেই বেডরুম সেটের সাথে থাকছে একটা খাট, একটা ওয়ার্ড্রোব, একটা ড্রেসিং টেবিল,
জি একটা ওয়ার্ডরোব, একটা রাজকীয় একটা ট্রিপল আয়না ভাই, ট্রিপল গ্লাস।
ট্রিপল আয়না দেখেন।
হ্যাঁ ভাই এটা ট্রিপল গ্লাস, ঠিক আছে।
ইয়েস,
রাজকীয় একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, ড্রেসিং টেবিলের নয়টা ডোর থাকবে, এক দুই তিন চার, চার দুগুণে আট, মাঝখানে একটা নয়।
ওকে
আর হচ্ছে
ওকে ওকে, অসাধারণ। যারা লাইভ দেখছেন লাইভটা দ্রুত শেয়ার করতে থাকেন, কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন। ওকে, আমাদের নেটে একটু সমস্যা দিয়েছিল, নেট নেট সমস্যার কারণে একটু লাইভটা থেমে গিয়েছিল।
হ্যাঁ তারপর হচ্ছে ভাই আমরা চলে যাব। হ্যাঁ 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 আমাদের নেটে একটু সমস্যা করতেছে।
যারা লাইভে আছেন লাইভটা শেষ পর্যন্ত দেখবেন, হতে পারবে, তার জন্য এই সোফা সেট কিন্তু ফ্রি দিতে হবে।
হ্যাঁ আপনি বলতেছেন ভাই, ভাই সোফা সেটের দাম কিন্তু দশ হাজার টাকা পাইকারিতে ফ্রি দিয়ে দেবো।
সোফা সেট ফ্রি দিয়ে দিবেন, এটা ফ্রি দিয়ে দিবেন, ফ্রি দিয়ে দিবেন।
জান আপনি যদি বলছেন ফ্রি দিয়ে দিব আপনার কথা। আর তারপর হচ্ছে আমরা চলে যাবো আমাদের ফার্নিচারের পরের ধাপে। তারপর হচ্ছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন তিন পার্টের একটি রাজকীয় আলমারি।
ইয়েস, ওকে, আমি আরেকটু বলে নিই, লাইভ শেয়ার শেয়ার করার লাইভ শেষ করার দুই মিনিট আগ পর্যন্ত আমরা কমেন্টগুলো নিব।
হ্যাঁ
যে সঠিক কমেন্ট করতে পারবে এই সোফা সেটে, যে সঠিক কমেন্ট করতে পারবে তাকে, না সরি, এই বেডরুম সেটে সঠিক কমেন্ট সঠিক প্রাইস যে বলতে পারবে তার জন্য এই সোফা সেট ফ্রি থাকবে, পাঁচ সিটের সোফা সেট ফ্রি।
হ্যাঁ সরি বেডরুম সেটের অবশ্যই ভাই, অবশ্যই রবিন ভাই সঠিক প্রাইসটা যিনি বলবে ওনাকে দেওয়া হবে।
ওকে, কমেন্ট করতে থাকেন আপনারা দামটা।
এবং আমরা তো লাইভে আছি রবিন ভাই, আমরা লাইভে আছি, যেহেতু অনেক মানুষ দেখবে, লাখো লাখো মানুষ দেখবে, আমরা কিন্তু ওটা ভাই শিওর দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপর আমরা চলে যাবো ভাই তিন পাটের একটি আলমারিতে, রাজকীয় আলমারি, ভিতরে বাইরে সেম ফিনিশিং।
অবশ্যই অবশ্যই। ওকে
আমি একটু দেখা দিচ্ছি আপনাকে, দেখেন প্রত্যেকটা পাল্লা খুলে দেখাই, দেখেন একদম সেম ফিনিশিং থাকবে ইনশাল্লাহ, একদম সেম ফিনিশিং থাকবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর অনেক আপনি চাইলে এখানে ছোট জিনিস রাখতে পারবেন।
অসাধারণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার যদি বলেন যে ভাই আমাদের এখানে জায়গাটা স্পেসটা ছোট হয়ে গেছে, এমনিতেই মোটামুটি বড়, দেখেন ভাই সমস্যা নেই, ফিনিশিংটা প্রচুর পরিমাণ আবার কি বলবো ভাই একদম নিখুঁত হাতে করা ভাই, একদম নিখুঁত।
ফিনিশিংটা একটু দেখে নেই, অসাধারণ ফিনিশিং, নিখুঁত ফিনিশিং। ইয়েস,
আপনি বলতে পারেন যে ভাই এখানে তো আমার ছোট স্পেস, এখানে আমার চারটা ধাপ দেওয়া আছে, ঠিক আছে। আপনি যে বলেন আমার মালটা একটু বড়, সমস্যা নাই, এটা আপনি বন্ধ করে দিলেন, এটাতে চলে আসলেন।
ওকে
এটাতে আপনার হচ্ছে এখানে আপনি কাপড় চোপড় ঝোলানোর জন্য আমরা একটা হ্যাঙ্গার দিয়েছি, দেখেন এটা আপনি চাইলে খুলে রাখতে পারবেন।
ওকে, অসাধারণ।
এখানে আপনি চাইলে এটা অন্যভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, অসাধারণ।
তারপর নিচে একটা স্পেস আছে, ওইটা তো আপনি অনেক কিছু রাখতে পারবেন। এখানে এখানে একটা ডয়ার দেওয়া আছে, দেখেন স্পেশাল, এটা কিন্তু অন্য কোথাও দেওয়া থাকে না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা এখানে এই ডয়ারটাও কিন্তু দেখেন একদম ভিতরে বাইরে সেম ফিনিশিং ভাই।
আচ্ছা,
ভাই মাল সেল করবো সত্যি কথা বলে, হালাল টাকা উপার্জন করবো ভাই।
ভাই কমেন্ট কিন্তু হচ্ছে না, কমেন্ট করতে থাকেন। একজন মাত্র কমেন্ট করেছেন প্রাইসটা এক লক্ষ বিশ হাজার টাকা। যারা এই বেডরুম সেটের দাম বলতে পারবেন আজকে, তাদের জন্য এই কমেন্টে যারা বলতে পারবেন লাইভ শেয়ার করার আগে অবশ্যই তাদের জন্য একদম সম্পূর্ণ ফ্রি থাকবে এই পাঁচ সিটের সোফা সেট।
ভাই
যারা দেখছেন, এই তো কমেন্ট আসতেছে, সবাই কমেন্ট করতে থাকেন, সঠিক প্রাইস যে বলতে পারবে
সঠিক প্রাইস, সঠিক প্রাইস প্লিজ, সঠিক প্রাইসটা বলবেন ইনশাআল্লাহ। আমরা পাঁচ সিটের সোফা সেট আপনাদেরকে বাসায় পৌঁছে দিয়ে ডেলিভারি সহ আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ডেলিভারি চার্জ সহ দিয়ে দিবে। ওই দেখেন,
ডেলিভারি দিয়ে দেবো ভাই ইনশাআল্লাহ। ডেলিভারি আজকে ধামাকা স্বাধীন অফার ভাই, স্বাধীন বাংলাদেশকে নিয়ে আমরা স্বাধীন অফার দিচ্ছি।
ওকে
হ্যাঁ, তারপর আমরা ইনশাআল্লাহ চলে যাবো আমাদের একটা তিন পার্টের ওয়াল শোকেস, বিশাল রাজকীয় একটা ওয়াল শোকেস ভাই। কার্নিশ গুলো দেখেন ভাই, আমাদের উপর যে কার্নিশ গুলো একদম জালি করা, নিখুঁত ভাবে জালি করা, ঠিক আছে।
ওকে ওকে,
তা আমাদের এটা আমরা ভিতরে দেখাই দিয়েছি, পরে তো বলবেন যে ভাই আপনি তো ভিতরে দেখালেন না, আমি ভিতরে দেখাই দিচ্ছি ভাই, দেখেন।
ভাই আমি একটা হিংস দিয়ে দিই সবাইকে, হিংস দিয়ে দিই।
হ্যাঁ ভাই,
আপনারা এক লক্ষ টাকার নিচে কমেন্ট করেন, এই প্রোডাক্টটার দাম এক লক্ষ টাকার নিচে। যারা এক্সাক্ট প্রাইসটা বলতে পারবেন, বেডরুম সেটের সাথে থাকবে একটা খাট, একটা ওয়ার্ড্রোব, একটা vanity dressing table, সাথে শোকেস, সাথে তিন পার্টের আলমিরা।
Vanity dressing table, একটা শোকেস, তিন পার্টের একটা আলমারি, সাথে ছয়টা গিফট,
দেখেন ওকে, এমডি ফরহাদ ভাই দেখছেন দুবাই থেকে, অনেক বেশি ধন্যবাদ। যারা সিঙ্গাপুর থেকে দেখছেন শরীফ মাহমুদ, যারা যেখান থেকে দেখছেন সবাইকে অনেক বেশি ধন্যবাদ।
অনেক ধন্যবাদ
ওকে, আমি এক সেট নিতে চাই ইনশাল্লাহ, অবশ্যই যোগাযোগ করবেন। যারা কমেন্ট করছেন কমেন্ট করেন।
ভাই। আমরা কিন্তু হ্যাঁ আমরা আজকে অনেক রিজনেবল প্রাইসে দেবো ভাই। এক লক্ষ টাকার নিচে আপনি যদি কমে আপনি যেহেতু কমেন্ট যারা কমেন্ট দাতা যারা তাদেরকে হেল্প করে দিয়েছেন, সেক্ষেত্রে আমি বলবো তাদের জন্য অনেকটাই সহজ হয়ে গেছে আমাদের পাঁচ সিটের সোফাটা ফ্রি নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই ক্ষেত্রে যে যেই ভাই আমাদেরকে সঠিক প্রাইসটা বলতে পারবে আমরা লাইভে শেষে বলে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাইভ শেষ হওয়ার দুই মিনিট পরে বললে তো আর হবে না, কারণ আমি তার প্রাইসটা বলেই দিব।
সেটাই,
সেই সেই ক্ষেত্রে হচ্ছে লাইভ শেষ হওয়ার আগে আমি চাচ্ছি সবাই প্রাইসটা বলে দেন।
অবশ্যই যারা সঠিক কমেন্ট করতে পারবেন তাদের জন্য এই পাঁচ সিটের সোফা সেট ফ্রি। দাম যারা সঠিক দাম বলতে পারবেন।
হ্যাঁ ভাই
ঈদগাহ কক্সবাজার লোকেশন। ওকে, সব জায়গায় দেওয়া যাবে, বাংলাদেশের সব জায়গায়, এক টাকা লাগবে না।
ভাই বাংলাদেশের আমি আরেকটু বলে দিচ্ছি, এক টাকা অগ্রিম করতে হবে না ফাহিমা ফার্নিচার গ্যালারি থেকে। পাশাপাশি বাংলাদেশের যেই কোনো প্রান্তে আমরা মাল ডেলিভারি করে থাকি, রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, বাংলাদেশের যেই কোনো প্রান্তে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, অসাধারণ। এই সুযোগটা ভাই কতদিনের জন্য দিবেন মানুষকে?
জি ভাই। ভাই এই অফারটা আমাদের চলবে বিজয়ের মাস উপলক্ষে। এই মাস রানিং যে মাস আমাদের হচ্ছে, আগে আমাদের শহীদ দিবস ছিল অন্য মাসে, এখন আমাদের চলবে অন্য মাসে, যেহেতু স্বাধীন বাংলাদেশ স্বাধীন অফার, ঠিক আছে, এই রানিং মাসের জন্য।
ওকে, আহাদ ভাই দেখছেন আমাদেরকে সৌদি আরব থেকে, অনেক বেশি ধন্যবাদ। রানিং মাসে এই অফারটা লুফে নিতে পারবেন, এই এই মাসটা পর্যন্ত এই অফারটা সবাই নিতে পারবেন।
জি ভাই, জি অবশ্যই।
ওকে ভাই, তারপরে সাথে থাকছে এই শোকেসটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই আমি আরেকটু দেখাই দিচ্ছি আপনাকে, দেখেন আপনি একদম ভিতরে বাইরে সেম ফিনিশিং।
শোকেসের ফিনিশিংটা আমি একটু ভেতর থেকে যদি দেখাই, অসাধারণ।
হ্যাঁ, আর অনেক আপনি যদি চান তাহলে এটা আপনি মডিফাই করে নিতে পারবেন, যে আপনার মন মতো করে কালার চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এটা ক্যাটাগরি আমরা দেখেন নিচে কিন্তু আমাদের তিনটা পাল্লার মতো দেখা যাচ্ছে, দেখেন দূর থেকে।
তিনটা পাল্লার মতো। হ্যাঁ,
কিন্তু এখানে একটা ম্যাজিকের বিষয় হচ্ছে যে এখানে কিন্তু দুইটা ডয়ার, মাঝখানে দুইটা ডয়ার, দেখেন ভাই ভিতরে বাইরে সেম ফিনিশিং দুইটা ডয়ার।
দুইটা ড্রয়ার। ওকে, মাঝখানে ভাই এত বড় বড় ড্রয়ার।
হ্যাঁ ভাই, অনেক অনেক মানুষ অনেক মালামাল রাখে, তো এটা তো সুকেস, এটা তো কাপড় চোপড় রাখেন না, এটা তো অনেক কাচের জিনিসপত্র রাখে, একটু বড় জায়গা লাগে যেহেতু ভেঙে না যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে হচ্ছে একটু বড় বড় করে ডয়গুলো দেওয়া, ভিতরে বাইরে সেম ফিনিশিং, আপনি চাইলে খুলে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে, অসাধারণ
এরপর হচ্ছে আমাদের সাইডেও দুইটা পাল্লা, এগুলো আমাদের সেম ফিনিশিং দেবে। দেখেন ফিনিশিংটা একটু দেখেন ভাই, প্রত্যেকটা জিনিসের ফিনিশিং দেখা দেন ভাই, একদম ফিনিশিং, অনেক স্পেস আছে এখানে।
অসাধারণ। অনেক জায়গা আপনারা অনেক জিনিস রাখতে পারবেন। ওকে,
সেক্ষেত্রে ভাই আমাদের যেই প্রাইস আজকে দিব মাথা নষ্ট অফার দেবো।
পরে ভাই প্রাইজে পরে আসি। যারা প্রাইস এখন কমেন্ট করছেন এক্সাক্ট মূল্যটা বলতে পারলে এই দুইটা বেডরুম সেটের একই দাম।
হ্যাঁ
এই পাশে একটা আছে এই কালার, আর এই পাশে একটা, দুইটা বেডরুম সেটের একই দাম।
হ্যাঁ ভাই, ভাই একই প্রাম একই প্রাইস,
যারা সঠিক প্রাইস বলতে পারবেন তাদের জন্য পাঁচ সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি।
পাঁচ সিটের সোফা ফ্রি থাকবে। হ্যাঁ রবিন ভাই, অনেক ভাই আপুরা বলবে যে আমার তো এই কালারটা ভালো লাগছে না, ঠিক আছে, আমরা তাদের জন্য আমরা একটা কথা বলবো যে আপনি শুধু এই কালার ওই কালার না, আমাদের এখানে দুইটা কালার আছে, আমি দেখাই দিচ্ছি।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন আমাদের এখানে একটা ওয়ান লাইট, এটা হচ্ছে আমাদের উড কালার, এটা হচ্ছে মানে অনেকে হলুদ কালার বলে, বাট এটা উড কালার, কাঠ কালার।
ওকে,
আর এটা হচ্ছে আমাদের ওয়ান লাইট ম্যাজিক কালার, এটা ম্যাজিক ওয়ান লাইট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সেক্ষেত্রে ওইটা ভালো না লাগলে আপনি এটা নেবেন, যদি বলেন
এটাও যদি ভালো না লাগে কাস্টমাইজ আছে।
কাস্টমাইজ, আপনি যে কোনো কালার আমাকে একটা ছবি তুলে পাঠাবেন যে ভাই আমাকে এই কালারটা করবেন, আমি একটা ছবি তুলে পাঠিয়ে দিবেন, জাস্ট আমি কালার চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে, অসাধারণ অসাধারণ। ভাই এই জিনিস তো সেম নাকি?
হ্যাঁ ভাই সেম, একদম সব কিছু গিফট সেম থাকবে, কালারটা চেঞ্জ।
এটার সাথেও গিফট সেম। আবার একটু বলি ভাই, কি কি ফ্রি দিচ্ছেন ফার্নিচারের সাথে?
ভাই আমি প্রথমে বলবো আপনাকে হচ্ছে দুইটা বালিশ, বালিশের কাভার, একটা চাদর, একটা পিফোমের অরিজিনাল ম্যাট্রেস, পাঁচ সিটের সোফা ফ্রি থাকবে,
দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা চাদর, একটা অরিজিনাল ম্যাট্রেস, পাঁচ সিটের সোফা সম্পূর্ণ ফ্রি থাকবে এবং ডেলিভারি চার্জ
এবং পাঁচ সিটের যে রিভার্স ফ্রি থাকবে, পাঁচ সিটের সোফার সাথে সোফার সাথে ভাই পাঁচটা কুশন মারে। অনেকে বলে, আমাদের অনেক ভিডিওতে দেখেছি যে ভাই কুশন দেয় না, আমরা কিন্তু ওই পাঁচ সিটের সাথে পাঁচটা দিয়ে দিচ্ছি ভাই।
ভাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কুশন বালিশও ফ্রি।
দেখেন ভাই একদম দারুণ, একদম মানে অনেক কিউট, অনেক একদম মানে কি একদম ফোম গুলো দেখেন একদম হাতে নিয়ে একদম অসাধারণ, একদম অসাধারণ, ঠিক আছে,
একদম অসাধারণ, একদম অনেক অসাধারণ, চমৎকার। এগুলোও কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে একদম।
ফ্রি থাকবে
এগুলা এই ফ্রি গুলা নিতে অবশ্যই কিন্তু দ্রুত আপনাকে যোগাযোগ করতে হবে।
ভাই। তো এখন তো বলবেন যে ভাই আমরা তো ওইটা হয়তো ভিডিও করার জন্য আমরা ভিতরে ফিনিশিংটা দেখিয়েছি, এটা কেন দেখাচ্ছি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এটাও দেখাই দিচ্ছি, অনেকের প্রশ্ন থাকতে পারে।
সেটাই।
দেখেন ভাই এখন এটাও আমরা খুলে দেখাই দিচ্ছি, দেখেন
ওই যে দেখেন, ও রে, একটু ধুলো ধুলোবালু পড়েছে, ব্যাপার না,
এই যে দেখেন ভাই ফিনিশিং তো ফিনিশিং একদম হাই ফিনিশিং। একটু ধুলোবালি, এই যে দেখেন আমি হাতে একটু ই দিচ্ছি, দেখেন এই যে ময়লাগুলো চলে আসে, দেখছেন, এই যে এই যে দেখেন একদম ফিনিশিং।
একদম দেখেন অসাধারণ অসাধারণ।
একটু ময়লা কারখানা তো আমাদের পাশে কারখানা আছে, ময়লা সবসময় উড়ে তো বন্ধ রাখা যায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ভাই, এত আপনারা নাকি অনেক কমে প্রোডাক্ট দেন, আসলে কি কারখানা আপনাদের এই জন্যই নাকি?
ভাই। এই যে দেখেন আমাদের পাশে কিন্তু কারখানা, এই যে দেখেন আমাদের এখানে এই যে ই দেওয়া আছে, দেখেন আমাদের, হ্যাঁ এই পর্দা দেওয়া আছে, ওই পাশে আছে আমাদের কাজ চলে, ঠিক আছে।
এই যে কারখানা নাকি পর্দা দেয়া আছে, এটার ওই পাশে কাজ চলে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি চাইলে এখানে এসে দেখাতে পারেন, সমস্যা নেই, আমাদের এখানে কোনো কোনো সমস্যা। দেখেন এই যে এখানে আমাদের কাজের জায়গা, এখানে স্টক রাখা হয়, ওই পাশে আবার হচ্ছে আপনার কাটাকাটির জায়গা।
ওকে ওকে, ওই পাশেও আবার কাটাকাটি কাটিং।
হ্যাঁ আসেন ওইদিকে একটু দেখাই দিই, এক মিনিটের জন্য এইদিকে দেখাই দিই।
ওকে, একটু দেখিয়ে দেই, যেহেতু আমরা শুরু করেছি, সবাইকে একটু এক নজরে দেখিয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ এই যে এখানে হচ্ছে আমাদের মাল কাটাকাটি কাটাকাটি করা হয়, এখানে বোর্ড রাখা হয়।
এই যে মাল কাটে,
হ্যাঁ এটা হচ্ছে আমাদের পাইপ আর কি, মেশিন যেটাতে শুটার মারা হয়, হ্যাঁ জয়েন।
আচ্ছা আচ্ছা
এই যে এখানে আমাদের কাজ চলতেছে রানিং, হ্যাঁ কাজ রানিং চলতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে
অনেক মাল ডেলিভারি হয়ে গেছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আমাদের অনেক মাল ডেলিভারি হয়ে গেছে।
ওকে,
তো আজকে কিন্তু ভাই
অসাধারণ ভাই, এত সুন্দর এত সুন্দর ফার্নিচার আপনারা নিজেরা তৈরি করেন, এগুলা নিতে হলে আমার কি করতে হবে, কোথায় আসতে হবে?
ভাই আপনাকে কোথাও আসতে হবে না, আপনার যদি ভিতরে যদি আপনার সন্দেহ থাকে সেক্ষেত্রে আপনি আমাদের শোরুমে এসে আমাদের প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর যদি বলেন যে না ভাই আমি আসবো না, আমার লোকেশন দূরে, সেক্ষেত্রে আপনার একটু কাজ করতে হবে, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার এবং কালারটা মেনশন করে দিবেন, কোন কালারটা আপনি নিতে নিতে চাচ্ছেন।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনাকে এক টাকা অগ্রিম করতে হবে না, জাস্ট নাম ঠিকানা দিবেন, আপনার মাল বাসায় পৌঁছে যাবে, দেন ড্রাইভারের কাছে টাকা দিয়ে মাল নিতে পারবেন।
ওকে, অসাধারণ।
জি
এই সুযোগ কেউ মিস করবেন না, এই অসাধারণ সুযোগ কেউ মিস করবেন না।
হ্যাঁ ভাই,
যারা ফার্নিচার নিতে চান তারা একদম রিজনেবল প্রাইসে যারা তৈরি করে তাদের কাছ থেকে ফার্নিচার নিতে পারবেন। আপনাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করা যাবে ভাই?
অবশ্যই ভাই, আপনি যদি আমাদের কাছে পাইকারি মাল নিতে চান তাহলে সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের জন্য পার্সোনালি কিছু ডিসকাউন্ট থাকবে যেহেতু আপনারা বিজনেস করবেন। সেক্ষেত্রে আমাদের কাছে পাইকারি বলেন, খুচরা বলেন, সব ধরনের। আমাদের প্রাইসটা কিন্তু ভাই অতিরিক্ত বেশি না, আপনি খুচরা যেই প্রাইস পাইকারিও সেম প্রাইস, হয়তো পাইকারিদের জন্য উনিশ আর বিশ হবে।
হ্যাঁ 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 ওকে ওকে, লাইভ শেয়ার করলে কিন্তু গিফট আছে। লাইভ যারা শেয়ার করবেন অবশ্যই শেয়ার করে কিন্তু একটা বড় ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই,
লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি, যে যেখান থেকে দেখছেন না কেন আপনি একটা শেয়ার করলে আপনার কিছুই হবে না ভাই, একটা শেয়ার দিলে আপনার দ্বারা কিন্তু একজন মানুষ জিতে যাবে, উপকৃত হবে।
হ্যাঁ মানুষ উপকৃত হচ্ছে, হ্যাঁ একটা মানুষ উপকৃত হচ্ছে। সেক্ষেত্রে ভাই বাংলাদেশে কিন্তু আমি আজকে যে প্রাইসে দিব ভাই, এই প্রাইসে কেউ দিতে পারবে না। দ্বিতীয় কথা হচ্ছে আমি কোনো প্রকার অগ্রিম টাকা নিচ্ছি না ভাই, প্রতারণার কোনো ফাঁদে পা দিবেন না কেউ, কারণ এখন বর্তমানে অনেক প্রবাসী অনেক কষ্ট করে টাকা ইনকাম করে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, বাংলাদেশে অনেক বড় একটা আপনার হচ্ছে ধাপ হচ্ছে আমাদের প্রবাসী ভাইদের রেমিটেন্স, এটা আপাতত কিন্তু বন্ধ আছে, এখনো চালু হয়নি, আস্তে আস্তে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো সেক্ষেত্রে অনেক ভাইরা কষ্ট করে টাকা ইনকাম করে, অগ্রিম টাকা দেওয়ার পরে মেরে দেয়, সেক্ষেত্রে আমাদের কোনো প্রকার চান্স থাকবে না টাকা মারার।
ওকে,
মাল পাবেন দেন টাকা পেমেন্ট করবেন। জি
অসাধারণ অসাধারণ। এই সুযোগ এই মাসটা চলাকালীন আপনারা নিতে পারবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এছাড়া অ্যাড্রেসটা আবার একটু বলে দিবেন।
ভাই, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া, আপনার হচ্ছে বিশ ফিট। এটা হচ্ছে আপনি ঢাকা শনি ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া এসে এখান থেকে আপনি হচ্ছে একটা গাড়িতে বলবেন যে আমি জিয়া শনি ব্রিজ যাবো, জিয়া শনি থেকে আমাদের এখানে আসতে দুই মিনিট সময় লাগে।
ওকে, এবার
আমাদের ফার্নিচারের নাম হচ্ছে Fahima furniture gallery, Fahima furniture gallery.
Fahima furniture Gallery. Okay, এবার আমরা প্রাইসে চলে আসবে, একদম আকর্ষণীয়।
হ্যাঁ, এখন এখন যারা কমেন্ট করবেন তারা কিন্তু হবে না, কমেন্টের সময় শেষ।
যারা কমেন্ট করছিলেন কমেন্ট হবে না আর।
আমরা এখন আমাদের মূল্যবান যে প্রাইস আছে সেটা বলে দিব।
ওকে,
এখন যারা এখনো কমেন্ট করতে চাচ্ছেন তিরিশ সেকেন্ড সময় দিলাম ভাই, তিরিশ সেকেন্ডের মধ্যে যারা কমেন্ট করে করে ফেলুন, তারপরে কিন্তু আমাদের অফার থাকবে না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমেন্ট করলে কিন্তু এইটা গিফট পেয়ে যাবেন, দাম বলতে পারলে এটা গিফট।
ভাই। তিরিশ সেকেন্ড কিন্তু রবিন ভাই শুরু হয়ে গেল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আমরা এখন একটু কথা বলি যে বাংলাদেশে কিন্তু করোনা অবস্থা, আলহামদুলিল্লাহ বাংলাদেশ স্বাধীন হয়েছে আমাদের শত শত ভাইয়ের, আমাদের স্টুডেন্ট শত শত ভাইয়ের রক্তের বিনিময়ে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো আমরা সবাই বাংলাদেশকে রক্ষা করার চেষ্টা করবো। আবারই যখন আমাদের এরকম দুর্ভিক্ষ দেখা দিবে সরকারকে নিয়ে, তখন আমরা আবার মাঠে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। তো এখন রবিন ভাই দেখেন কেউ কমেন্ট করলো কিনা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওকে, কমেন্ট আসে নাই, এরপরে আপনি দামটা বলে দেন, যারা পরে কমেন্ট করবে তাদের জন্য না।
আচ্ছা ওকে, ঠিক আছে। হ্যাঁ, আমাদের কিন্তু টাইম ক্রাউন শেষ, তিরিশ সেকেন্ডের বেশি হয়ে গেছে। আজকে আমাদের মাত্র প্রাইস আমাদের আগে ছিল পঁচাশি হাজার, আমাদের এর আগের ভিডিওতে প্রাইস ছিল মাত্র পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা আরো দুই হাজার টাকা ডিসকাউন্টে মাত্র তিরাশি হাজার টাকায় দিচ্ছি মহারানী বেডরুম সেট।
মাত্র তিরাশি হাজার টাকায় এত কিছু ভাই।
হ্যাঁ ভাই, সাথে কিন্তু পাঁচ সিটের সোফা থাকবে ভাই, ডেলিভারি ফ্রি একদম বাসা পর্যন্ত, একদম ভাই গিফট, ছয়টা গিফট, এক্সট্রা এক টাকাও দিতে হবে না।
ভাই এই তিরাশি হাজার টাকায় ডেলিভারি ফ্রি, আবার গিফটও এর মধ্যেই, মানে এক্সট্রা আর এক টাকাও দেওয়া লাগবে না ভাই। আগে টাকা না দিলেও তো ফার্নিচার দিবেন বাসায়।
অবশ্যই শুধু ভাই নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে হবে যে ভাই আমাকে এই কালারটা দিবেন, আমার নাম এই,
ও রে, আপনার দিতে হবে শুধু মোবাইল নাম্বার, নাম, ঠিকানা, আপনার আর কিচ্ছু দিতে হবে না।
নাম ঠিকানা, হ্যাঁ কিচ্ছু দিতে হবে না, দেন আপনি টাকা পেমেন্ট করবেন।
ফার্নিচার বাসায় পৌঁছে যাবে, দেখে শুনে আপনি সব টাকা পরিশোধ করবে, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
হ্যাঁ,
অসাধারণ, তিরাশি হাজার টাকায়। ভাই কেউ কেউ যদি, অনেকের বাসা না সোফা থাকে, কেউ বললো ভাই আমি সোফাটা নিব না, সোফাটা রেখে দেন, ভাই একটা ডিসকাউন্ট করে দিবেন,
মাত্র তিরাশি হাজার টাকা ভাই। হ্যাঁ ভাই, সেই সেক্ষেত্রে ভাই সোফা, সেক্ষেত্রে সোফা নেবেন না, সোফা তো আমাদের এটার সাথে অ্যাটাচ। যদি কেউ সোফা নিতে না চায় সেক্ষেত্রে তাদের জন্য আমরা এটা করতে পারি আটাত্তর হাজার টাকা নিয়ে যেতে পারবে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এটাতে।
মানে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা ক্লোজ থাকবে।
সোফা যারা না নিবে তাদের জন্য পাঁচ হাজার টাকা।
অনেকে ভাই অনেক অনেক ফার্নিচার থেকে আমরা দেখেছি যে আপনি সোফা নেন অথবা না নেন আপনাকে ফুল টাকা পেমেন্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আমাদের এই সুবিধাটা থাকবে, আপনার ওইটার টাকা আমরা মাইনাস করে দিচ্ছি, ঠিক আছে।
ওকে, অসাধারণ। ওকে, কি কি থাকবে বেডরুম সেটের সাথে আবার বলি, খাট থাকবে, ওয়ার্ডরোব থাকবে,
ওয়ার্ডরোব থাকবে একটা, হচ্ছে আপনার রাজকীয় একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, টুল থাকবে, খাটের একটা সাইড বক্স থাকবে পাশে, একটা তিন পার্টের আলমারি থাকবে রাজকীয়, একটা হচ্ছে তিন পার্টের ওয়াল ক্যাবিনেট থাকবে।
ওকে, ইয়াস।
হ্যাঁ, সাথে পাঁচ সিটের সোফা সেট থাকবে।
যারা নিতে চান একদম সীমিত সময়, দ্রুত যোগাযোগ।
হ্যাঁ, আর হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিলের সাথে একটা টুল থাকবে আপুদের বসার জন্য।
ওকে, অসাধারণ।